এখন তো চলছে বর্ষাকাল, অথচ আকাশে এত সুন্দর সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, যেন মনে হচ্ছে শরৎকাল এসে গেছে। কি অপূর্ব লাগছে দেখুন। আর আমার ছোট্ট বাগানটিতে নানা রকমের ফুল ফুটেছে, বেল ফুল, চন্দন জবা, এছাড়াও আরও অনেক রকমের ফুল আছে। এই দেখুন না, টগর গাছটাতেও সাদা টগর ফুটেছে। আর বৃষ্টি পেয়ে গাছগুলো এত সুন্দর চকচকে হয়ে গেছে, যেন কি সতেজ লাগছে, তাই না? মান্ডিভিলার গাছটাতেও কিন্তু খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এছাড়াও তো রয়েছে লক্ষ্মী জবা, তারপরে আছে সাদা জবা। তো সব মিলেমিশে বাগানটা কিন্তু আমার একদম ফুলে ফুলে ভরে উঠেছে। আর বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, কি অপূর্ব লাগছে। আর এই দেখুন নটরমণি গাছটিকেও খুব সুন্দর লাগছে, এই ফুলগুলি ভারী সুন্দর।
নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি রীতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার এবং আমাদের এখানে হচ্ছে উল্টো রথযাত্রা। তো ছেলে তো অনেক সকালে বেরিয়ে গেছে, প্রায় 7:30 নাগাদ ও বেরিয়েছে, কারণ 7:30 থেকে পুজো শুরু হওয়ার কথা, মানে রথের ওখানে। তো জগন্নাথ দেব তো এখন মাসির বাড়ি আছেন, তো ওখানে পুজো হচ্ছে। তো সোনা তো অনেক আগেই বেরিয়ে গেছে, কিন্তু আমি এখনও বেরোতে পারিনি। আসলে গতকাল আমার বাড়িতে মায়া একটু পুজো হয়েছিল, তো এখন প্রত্যেক রবিবার করেই হচ্ছে, যেমন আমরা সেন্টারে যাই সেরকম মতন। তো কয়েকজন স্যারঝিরি ভাই বোন এসেছিলেন। তো তারপরে শুতে অনেকটা রাত হয়ে যায়, আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে মানে গা হাত পাটা একটু ব্যথা ব্যথা করছে। তো যাওয়ার সেরকম ইচ্ছে হচ্ছে না, কিন্তু সোনা অনেক সকালে গেছে। আর তারপরে ওখানে তো দেখেন, এর আগের ব্লগে দেখিয়েছি যে ওপর থেকে ফল, বিস্কুট, নানা রকমের জিনিস ছোড়ে। তো তখন ছেলেমেয়েরা বা ছেলেরা বেশিরভাগ প্রচণ্ড হুড়োহুড়ি করে সেটা মানে ক্যাচ ধরার জন্য লাফালাফি করে। তো ভয় লাগে, যদি ভিড়ে কেউ পড়ে যায় তাহলেই মুশকিল, জানেন তো। তো তাই একটু ভয় ভয় লাগছে, কিন্তু হাজব্যান্ড বেরোবে কাজে, তো সেই জন্য আমাকে একটু টিফিনও বানাতে হবে। তো মটরটা সেদ্ধ করতে দিয়ে এসেছি। তো ভাবছি আজকে একটু লুচি কিংবা পরোটা কিছু একটা বানাবো। তো হাজব্যান্ড একটু আটা মাখছে, তো সেটা রেডি করে দিয়ে তাকে খেতে দিয়ে তারপর আমি বেরোবো। তো ততক্ষণ সোনা হয়তো ওখানেই থাকবে। তো আসার পথে দেখি, তখন আপনাদের সঙ্গে যখন যাব অবশ্যই শেয়ার করব। তো এখানে উল্টো রথযাত্রা বলুন সোজা রথযাত্রা বলুন ভীষণ আনন্দ হয়, মজা হয়। তবে সোজা রথযাত্রাতে তো সকালবেলাটা যেতে পেরেছি, কিন্তু বিকেলবেলাটা আর যেতে পারিনি, কারণ সেটা রবিবার পড়েছিল এবং রবিবার প্রথম আমার এই মানে নতুন ঘরে মায়ের পুজো হয়েছিল, তো সেই কারণে আর বিকেলটা আর যেতে পারিনি। তো কিন্তু আজকে সকালবেলা বিকেলবেলা পুরোটাই যাব, তো একটু দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলুন তাহলে আগে টিফিনটা তৈরি করে দিই, তারপর আপনাদের সঙ্গে নিয়ে রথের সেই উৎসবে যাবো, কেমন? চলুন।
আর এই তো আমার হাজব্যান্ড কাজে যাওয়ার জন্য সমস্ত যন্ত্রপাতির ব্যাগ এখানে গুছিয়ে নিচ্ছে, আর আমি পাশে এখন তার জন্য টিফিনটা তৈরি করব। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তো মটর আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন একটু জিরে, আদা বাটা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়ে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর সময় ছোটোখাটো দু একটা ক্লিপ নিতে ভুলে গেছি, তো সেই জন্য আর দেখাতে পারিনি। আর এই তো ঘুগনিটা রেডি হয়ে গেছে। তো এবার পাশাপাশি লুচিটাও বেলে নেব। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। তো ময়দার লুচি করছি না, আটার লুচি করছি, কারণ আমাদের যে রোল আটাটা আনে সেটা অনেকটা ময়দার মতোই, আর হাজব্যান্ড মেখে দিয়েছিল। তো আটাটা এত সুন্দর মাখে না, খুব ভালো হয়। তো মেখে খানিকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, আর প্রতিটা লুচি খুব সুন্দরভাবে ফুলেছে। তো ভাবলাম আগে তাড়াতাড়ি করে হাজব্যান্ডের জন্য কয়েকটা গরম গরম লুচি ফেলে দিই, সে খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমি আর সোনা পরে খাবো রথ থেকে ঘুরে এসে। কিন্তু সেটা আর হয়নি জানেন শেষ পর্যন্ত। আর এইবার হাজব্যান্ডের জন্য টিফিনটা আমি বেড়ে দিচ্ছি।
ভাবলাম রেডি হলাম, ভাবলাম যাবো, তার আগে তো তোরা চলে আসবি, তারা কি হবে এখন আবার তোদের জন্য লুচি বানাবো, তারপরে খেয়ে তারপরে যাবো। খাওয়া দাওয়া করি তারপরে যাই, আর কি হবে।
আর হচ্ছে একটা এই চকলেট, এই দুটো চকলেট আর জেলি চকলেট, এই দুটো
এটা কি কাঁঠাল না বাতাসা?
বাতাসা।
বাবা এত চকলেট পেয়েছিস,
ওগুলো সব আমি করি।
অনেক চকলেট পেয়েছিস তো। আর এই পেয়ারাটা?
ওটা দুটো এরকম চকলেট এরকম আমি পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, আগে ঘুরে আসি।
হাজব্যান্ড তো খেয়ে কাজে বেরিয়ে গেছে, তারপর সোনার আর আমার জন্য কয়েকটা লুচি ভেজে নিলাম। তো এখন এই তো যখন যেতেই পারিনি এতক্ষণে রথ টানা হয়ে গেছে, মানে যেখানটা এই এখন টেনে মাঝ রাস্তায় রেখে দেয় বাজারের মাঝখানে, তো বাকিটা আবার বিকেলবেলা টেনে একেবারে জগন্নাথ দেবের বাড়ি অবধি পৌঁছে দেওয়া হবে। তো যাই হোক, যাওয়া তো হলো না, তো ভাবলাম খেয়ে দিয়ে নিয়ে তারপরেই বেরোবো একবার বাজারের দিকে।
বন্ধুরা, এখন প্রায় 10:30টার মতন হয়তো বাজে। তো আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগে। তো হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, তার মধ্যে সোনাও চলে এসেছিলো, তো ওরাও খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। তো সকাল আটকে যাচ্ছে কথা, দেখেছেন তো? সকাল সকাল তো আর যেতে পারলাম না। এখন আমাদের বাজারের মাঝামাঝি রথ ওখানে দাঁড় করানো আছে, তো সারাদিন ওখানে থাকবে। বিকেলবেলা 4:30-এর পর আবার রথ টান হবে। তো সকালে যেহেতু যেতে পারিনি, বিকেলে একবার চেষ্টা করবো। আর এখন যাচ্ছি একটু নার্সারিতে, তো একটা গাছ নিয়ে আসবো। যেহেতু সকালে যেতে পারিনি তাই মনটা খুব খারাপ লাগছে। তো গাছ একটা নিয়ে এসে বাড়িতে বসাবো, ওই দুঃখটাকে যাতে একটু মানে ঠিক করতে পারি কি। ঠিক আছে, তাহলে চলুন গাছটা নিয়ে আসি নার্সারি থেকে, আর তারপরে সে রান্নাবান্না করবো। আর সংসারের কাজ আছে যেগুলো বাকি সেগুলো সব পরে হবে। এখন আগে যাই, একটু রথটা দেখে আসি, আর তারপরে একটা গাছ নিয়ে চলে আসি। কেমন? চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বেরিয়েছি আর মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু যাই হোক রোদ তো নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে। হাই একটু একটু ভিজবো দেখ, আর গরম ভাব বেরোচ্ছে।
কোন দেখবো
এই রথটা কালকে টান হবে?
না, এটা স্নান হবে না।
হ্যাঁ কালকে হবে।
কালকে রাত স্নান হবে।
হ্যাঁ এই দেখ,
দাঁড়িয়েছিলাম বৃষ্টির সময়।
যদি জল ঢুকে যায় আর আমরা বোকার মতো বাড়ি থেকে বেরিয়েছি। দেখ এখানটা ছিল রথটা,
দেখুন বৃষ্টির মধ্যে সবাই বৃষ্টি বৃষ্টি।
ভালো করে ধরবি জল।
এই যে আমার নতুন বন্ধু।
বস। হ্যাঁ হ্যাঁ, এখানে যারা আছে সবাই তোর বাবার বন্ধু।
হ্যাঁ বলুন।
সর ওদিকটা সর,
আরে ক্যামেরা।
আর এই তো বন্ধুরা খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো বাজার থেকে টোটো ধরে নিলাম। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল জানেন তো, আমরা মাঝ রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একটা দোকানের সামনে। তারপরেই তো টোটোয় উঠে এখন চলে যাব সোজা নার্সারিতে। তো ওখান থেকে কয়েকটা গাছ নিয়ে আসবো, আমারই একজন বন্ধুর নার্সারিতে আছে, তো ওখান থেকেই নেব। হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু পৌঁছে দিতে, কিন্তু বললো না, তোমরা বাজার থেকে টোটো ধরে চলে যাও।
এখানটা দাঁড়াও, চল পয়সাটা দিয়ে দে, আস্তে আস্তে নামবি।
আর এই তো চলে এসেছি নার্সারিতে। চলুন দেখি এখান থেকে কোন কোন গাছ নেওয়া যায়, তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এমনিতেই তো অনেকটা দেরি করে বেরিয়েছি, তার মধ্যে আবার প্রচণ্ড বৃষ্টি নেমে গিয়েছিল, তো বাজারেও অনেকটা সময় আটকে ছিলাম। তারপরে টোটো ধরে নার্সারি পৌঁছেছি, সেখান থেকে গাছ পছন্দ করে নিয়ে বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তাই কোনো দিকে আর তাকানোর সময় ছিল না, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে এখানে মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। আর রান্না করেছিলাম এই যে মাছ এনে দিয়েছিল বাজার থেকে, কাটা মাছের ঝোল আলু পটল দিয়ে একটা করেছিলাম। আর বাড়িতে যে ডাঁটা ছিল সেই ডাঁটা শাকের একটা চচ্চড়িও করেছিলাম। তো ওই চচ্চড়িটা আগে শেয়ার করা আছে বলে আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এই তো মশলা কষিয়ে নিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো মাছের ঝোল এখানে তো আমার প্রায় রেডি হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। তো এখন তো অনেক বেলা হয়ে গেছে, বেলা আর নেই, প্রায় বিকেল হয়ে গেছে। হাজব্যান্ড অনেকটা দেরি করেই বাড়িতে ফিরেছিল, তো তারপরেই তো তাকে খেতে দিয়ে দিয়েছি। আর সোনা না খেয়ে বাবার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল, তো তাকেও ডেকে নিয়ে এখন খাওয়াবো, তারপর আমিও খেয়ে নেবো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন প্রায় 4:30 বেজে গেছে। তো সকালবেলা তো যেতে পারিনি, তো বিকেলে আবার এখন যাচ্ছি রথটান দেখতে। তো এই সময় হবে, এই সময় এখন জগন্নাথ দেব মানে মাসির বাড়ি থেকে বাড়ি যাবে। তো সোনা তো আমার সোনা রেডি হয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে বাইরে। তো চলুন এবার যাই, আমিও রেডি হয়ে গেছি। আর এই জামাটাই পরে সোজা রথেও গেছিলাম। আর কি কি গাছ এনেছিলাম নার্সারি থেকে সেটা আপনাদের দেখানো হয়নি, তো চলুন একবার দেখিয়ে দিই, তারপরে এক্ষুনি বেরিয়ে যাবো, কেমন? এই যে এই গাছগুলো এনেছি, এটার নাম হচ্ছে অ্যালামন্ডা, হলুদ হলুদ ফুল হয়। আর দুটো অপরাজিতা নিয়ে এসেছি, থোকো অপরাজিতা এখানে হয়। এই যে একটা ফুটেও আছে ফুল, কালকে মনে হয় ফুটবে এটা কুড়িটা। আর এটা হচ্ছে গিয়ে সেই বেগুনি বেগুনি বা নীল নীল যে জবাটা হয় সেই জবাটা। তো এই চারটে গাছ নিয়ে এসেছি, এটা কালকে টবে দেবো, আজকে আর হবে না, কালকে মাটি দিয়ে টবে দেবো। তো চলুন, এসো না, জামাটা সত্যি আর পেলাম না বাবা। চ দাঁড়া, এই ঘরের দরজাটা দিয়ে দিই। চশমা নিতে, চশমা ছাড়া কিছু দেখতে পারবো না। তালাটা দিয়ে দে, চাবি নিয়ে ওই ঘরে চল। ঠিক ওই ঘর দিয়ে ওনাটা নিই। চটি কোথায়? আমরা বেরিয়ে পড়েছি।
পার্কিং অন্য অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে।
খেয়ে দিয়ে আর একটুও বসিনি, একেবারে রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি। আর আকাশে কি প্রচণ্ড মেঘ করেছে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে আবারও এক পশলা বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় তো জল দাঁড়িয়ে আছে। আর এই যে এখন যে সেকেন্ড টাইম যে রথটান হবে ওখানেই যাব। তো চারিদিকে দোকানগুলো সব খুলে গেছে, আর নানা রকমের খাবার দাবার, ছোটদের খেলনাপাতি নিয়ে দুধারে তো বসে গেছে দোকান। তো এটা দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু একটু পরেই না এখানে এত ভিড় হয়ে যাবে যে আর দাঁড়াতেই পারবো না। তো এখন যে ফাঁকাটা দেখছেন, সন্ধেবেলা এই ফাঁকাটা আর থাকবে না, পুরো এখানে লোকে একদম গিজগিজ করে।
খেলনা নিবি? এই যে বাবাই চল, এই দাঁড়া,
তাই এখনো পর্যন্ত যে সমস্ত
সাইড দিয়ে চল। বসে আছে দেখ, তুইও বস, আমি ছবি তুলে দিই।
উল্টো রথ এর দ্বিতীয় টান এখনই শুরু হবে।
তো এখানে এসে তো সোনা সোনার বন্ধু পেয়ে গেছে, তো সবাই লাইন দিয়ে এখানে বসেছিল, তাই বললাম তুইও বসে পড়, একটা সুন্দর করে ছবি তুলে দিই। আর তারপর আমিও একটু রথের দড়ি ধরলাম, ঘোড়াতে একটু হাত দিয়ে প্রণাম করলাম, তো যেটা সবাই করে তো আমিও সেটা করলাম। এগুলো করতে বেশ ভালো লাগে। তো চলুন এবার দড়ি টান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুকাল আগে তোমার মনে পড়েছে এখন। বাবা এ তো কাদা তো বাবু, জল কাদা। চলে এদিকে চলে, বেশি দূরে যাবি না, কাছে। এই কাকে লেগেছে? এই মেরেছে।
তো লুট তো শুরু হয়ে গেছে, আর এবার জায়গায় জায়গায় দাঁড়াবে আর এইভাবে ওপর থেকে এটা ওটা সমস্ত কিছু ছুঁড়ে দেবে আর বাচ্চারা সেগুলো ক্যাচ করবে। তো খুব ভালো লাগে এটা। তো সোনা এই ভিড়ের মধ্যে যে এবার কোথায় চলে গেছে আমাকে আড়াল করে, তো আমি আর ওকে দেখতে পাচ্ছিলাম না। তো অনেক এদিক ওদিক খোঁজাখুঁজির পর তারপরে দেখলাম সামনে অনেকটা এগিয়ে গেছে।
আর এই তো বন্ধুরা, দেখতে দেখতে জগন্নাথ দেব তার বাড়ি পৌঁছে গেছেন। আর এই সময় আকাশের দৃশ্যটা ভারী অপূর্ব লাগছিল। তো এখানে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমার ভীষণই শরীর খারাপ লাগছিল।
আমরা আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি, এরপর আর আসতে পারবো কিনা জানি না। তুই আর তোর বাবা আসবি, ঠিক আছে? আমি আসবো কিনা জানি না।
এরপর আমি আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি বন্ধুরা, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে পড়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই ব্লগটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, কেমন?